আজকের বিদায় সংবর্ধনা সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, শিক্ষকবৃন্দ এবং আমার সহকর্মীবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সত্যিকার অর্থে আমার আসলে বিদায় অনুষ্ঠানটা আমি বুঝি না। আমার আমি এখানেই বেতন, এখানেই বেতনভুক্ত, জাস্ট আমার মনে হয় টেবিল চেঞ্জ হয়েছে বেসিক্যালি। আমি এখানে আছি, আর প্রত্যাশা রাখি হয়তো ইন ফিউচারে আবার আপনাদের ক্যাম্পাসে ফিরে আসবো। আর সর্বোপরি আপনারা যেভাবে আমাকে ভালোবাসায় সিক্ত করলেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা আপনারা আমার কোনো ভুল ত্রুটি করে থাকলে অল্প সময়ের ভিতরে আমাকে ক্ষমা করবেন। আপনারা সবাই ভালো থাকেন এই প্রত্যাশা করি এবং আমার জন্য দোয়া করবেন। এবং সর্বশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রধান শিক্ষক মহোদয়, সহকারী প্রধান শিক্ষক মহোদয় এবং শিক্ষকবৃন্দ, সহকারী সহকর্মীবৃন্দ, যে সর্বোপরি সবসময় আমাকে পজিটিভলি সাপোর্ট দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে অনুভূতি প্রকাশের জন্য সবিনয় অনুরোধ করছি কর্মী জনাব মোহাম্মদ সুজাউদ্দিন শেখ স্যারকে। ভালো আছে।
আসসালামু আলাইকুম। আসলে কি যে বলবো আর কি না বলবো, কোনোটাই কথা আসছে না। আমার সম্পর্কে যা যা বলা হয়েছে এই সব কিছুই আপনাদেরই অবদান। আপনারা না থাকলে আজকে আমি এই অবস্থায় আসতে পারতাম না। আমার খুব মনে পড়ে কাদিরাবাদ থেকে দুই হাজার বারো সালে যখন ফেয়ারওয়েল হয়, হেড স্যার ছিলেন রশিদ স্যার। রশিদ স্যার বলছিল যে আপনি একটা বট বৃক্ষের নিচে যাচ্ছেন, ওখানে সালাউদ্দিন স্যার আছে, আমি ওনার সাথে চাকরি করেছি, দেখবেন যে ছায়াতলে আপনি খুব ভালো থাকবেন। আসলে আসার পরে সময়টা আমার সত্যি সালাউদ্দিন স্যার দিয়ে শুরু হয়েছে, আজ সিদ্দিক স্যারের মাধ্যমে আমার সমাপ্ত হচ্ছে। মাঝখানে শহীদুল ইসলাম স্যারকে পেয়েছি, মোজাফফর স্যারকে পেয়েছি, রবীন্দ্রনাথ স্যারকে পেয়েছি। আসলে আমি সত্যি ভাগ্যবান, আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি সত্যি ভাগ্যবান যে প্রত্যেক হেড স্যারের সান্নিধ্যে আমি কাজ করার সুযোগ পেয়েছি, আমার কাজ করার সুযোগ দিয়েছে। বিশেষ করে সালাউদ্দিন স্যারের মাধ্যমেই আমার বলবো যে উত্থান হয়েছে। স্যারের হাত ধরেই আমি আজকের এই অবস্থা আসতে পেরেছি। আমার মনে হয় যে আমি মনে হয় এক বা দুই বছর পরেই পরীক্ষা কমিটিতে ও সিট প্ল্যান কমিটিতে প্রথম সুযোগ পাই। সেই কমিটিতে অজস্র আমার মনে আছে খলিল স্যার ছিলেন, আমি খলিল স্যারের টিমে কাজ করেছিলাম।
ওই যে প্রথম আমি খলিল স্যারের মাধ্যমে, বা খলিল স্যার আউট হয়েছিল কোনো কারণে হয়তো, কিন্তু আমার যে ইন হয়েছে তারপরে আর আমার পিছনে তাকাইতে হয় নাই। আমার এই স্কুলে আসলে প্রতিটা ছাত্র কম বেশি আমি কাজ করেছি। পাঁচ ছয় বছর আমি অতিরিক্ত দায়িত্ব হিসেবে ক্রীড়া শিক্ষকের দায়িত্ব পালন করেছি, লাইব্রেরিয়ানের দায়িত্ব পালন করেছি মনে হয় দুই তিন বছর। বিশ্ব সাহিত্য কেন্দ্র আমি অনেক দিন চালিয়েছি। এই সম্প্রতি আমি মানে বিশেষ করে করোনার পরে আমি দায়িত্ব ছেড়েছি। আমার সময়গুলো আমি এনজয় করেছি, সবচেয়ে বড় কথা আমি এনজয় করেছি। এখানে আপনারা সবাই জানেন, বলার কিছু নেই, তারপরেও বলছি যে দুইশো বাহান্ন জন পুরস্কার পেয়েছে, দুইশো আটত্রিশ জন পুরস্কার পেয়েছে আমার স্কুলে। যশোর যশোর না খুলনা অঞ্চলে আমরা দ্বিতীয় হয়েছি বিশ্ব সাহিত্য কেন্দ্র। চেষ্টা করেছি। আর ক্রীড়া শিক্ষক হিসাবে দায়িত্বপ্রাপ্ত স্যার হিসাবে আসলে আমার কোনো অভিজ্ঞতা নাই। যদি বলেন যে কয় ফিট এদিকে কয় ফিট এদিকে, এগুলো আমি কিচ্ছু জানি না। মানে মানুষের তো একটা ন্যূনতম ধারণা থাকে, আমার আসলে একবারেই ধারণা ছিল না। একটা ছাত্র আমি যখন দায়িত্ব পেলাম, ওই বাড়ি একটা ছাত্র পেলাম, ওরা আমার চেয়ে তিনশো গুণ ভালো বুঝে, আমার কিছু করতে হয় না, একদিন মাঠে দাঁড়িয়েছে, ও সব কিছু করে দিছে। আর আসলে ওই সময়টা স্কুলে আমি সব স্যারকে ধন্যবাদ দেবো যে আমার এই কোনোটাই সম্ভব হতো না যদি স্যারেরা আমার এই সহযোগিতা না করতো। আমি যে কাজগুলো করতে পেরেছি সব স্যারদের, মানে আমি কি করেছি স্যাররা আমার সব পথে পথে সে পথে গাইড করেছে, আমি সেভাবে চলার চেষ্টা করেছি, স্যারদের কথা আমি রেখেছি, স্যারদের কথা মতো চলেছি, যার জন্যেই মনে হয় হয়তো বা আমরা দু এক ক্ষেত্রে বা সফলতা অর্জন করেছি। লাইব্রেরিয়ান হিসেবেও আমি অনেকবার, এবার লাইব্রেরিয়ান ছিল তাও এক স্যার আমারে বললো রোজার মধ্যে আপনি যান, আপনি যান ফরিদপুর যেয়ে বই টই নিয়ে আসেন। এটা কিন্তু আমার কাছে অনেক পাওনা মনে হয়। মানে কাজ করাটা, এখানে বসে চা খাওয়া বা একটু গল্প করা আমার পছন্দ হয়নি। মনে হচ্ছে না, হয়তো চেষ্টা করেছি। আবার শেষ দিকে এসে প্রায় আড়াই বছর শিক্ষক প্রতিনিধি হিসেবে কাজ করেছি। আসলে প্রশাসনের সাথে কাজ আছে, আমি যেটা বুঝতে পারছি যে অনেকে মনে করে হয়তো সুজা স্যারই মনে হয় এই ঘটনা ঘটাই ফেলছে। আসলে আমি জানি না যে আমি আমার জানা মতে এই স্কুলে কোনো শিক্ষক, কোনো কর্মচারী, কোনো অফিসের লোক কোনো দিন আমি আমার মনের ভুলে আমি একবার নীরব মানে ফাজিল নাজির আল্লাহর সাক্ষী রেখে বলতে পারি আমি কোনো দিন কারণ আমি একটা কু কথা, বরঞ্চ স্যার স্যার এইবারের মতো স্যার আমার মাফ করেন স্যার, এইবারের মতো মানে স্যার আমি ঠিক হয়ে যাবো স্যার, স্যার ঠিক হয়ে যাবো স্যার, আমি এইভাবে চেষ্টা করেছি। হয়তো আমার মানে আমার মনে পড়ে না যে আমি কখনো কোনো স্যার, সে যে স্যারই হোক, আমি কোনো রকমের কমপ্লেন, আর বরঞ্চ আমার খুব মনে আছে এই যে সিদ্দিক স্যার ওই দিন আমার বললো, তোর আপনার জন্য আমি কাজই করতে পারি না, আপনি খালি বাধা দেওয়ার চেষ্টা করেন, আপনি খালি বাধা সৃষ্টি করেন। পরের বার বললো না না আসলে ঠিকই আছে, আপনার কাজই তো এই, সবাই ছোট্ট করে কিন্তু আপনার কাজ। মানে আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে, হয়তো তারপরেও আমার ত্রুটি থাকতে পারে।
যদি কোনো কারণে কোনো কথায় কোনোভাবে আমি দ্বারা যদি কেউ সামান্যতম কষ্ট দিয়ে থাকেন, আজ সবার কাছে আমি নিজ গুণে ক্ষমা চাচ্ছি। আমার বিশ্বাস যে আমি হয়তো, তারপরেও মানুষের কথা তো বলা যায় না, আমি আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চাচ্ছি যদি আমি কোনো রকম কারোর ন্যূনতম কিছু করে থাকি, আমাকে ক্ষমা করে দেবেন। আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসলে স্কুলের মধ্যে একটা আত্মার সম্পর্ক রয়ে গেছিলাম, আমি আমার পরিবারের সময় দিতে পারিনি বা দেওয়ার চেষ্টা করিনি। আচ্ছা আচ্ছা চলে গেছেন অ্যাসিস্ট্যান্ট স্যার আমার অনেকবার বলছে, আরে আপনি রাখেন, আপনার ছেলেটার পিছনে সময় দেন, আপনার ছেলেটা এসে পরীক্ষা, আপনি কি করতেছেন এই সমস্ত। আপনি স্যার সত্যি আমার অনেকবার বলেছেন যে আপনার পরিবার আছে, আপনি সেদিকে লক্ষ্য করেন। আসলে নেশা হয়ে গেছে। আল্লাহ আসলে যার যা করে ভালোর জন্য করে, এখন আমার তাই মনে হয় যে হ্যাঁ আসলে আল্লাহ যেটা করেছে মঙ্গলের জন্য করেছে। আমার একটা নেশা হয়ে গেছিল একটা ব্যাপারটা, স্কুলে ঘন্টার পর ঘন্টা থাকা, সময় অসময়, আমার মনে একটা নেশার মতো হয়ে গেছে। হয়তো আল্লাহ এটা চান নাই। স্কুলে আমি রাত দুটো পর্যন্ত থেকেছি। আমার মনে আছে একবার নিয়োগ পরীক্ষা হয়েছিল, আমরা মনে হয় পাঁচ ছয়জন টিচার, সুভাষ স্যার আর কয়েকজন, আমরা পাঁচ ছয়জন মাত্র। রাত ঠিক দুটো বাজে স্কুল থেকে বেরিয়েছিলাম। আবার সকাল সাতটা বাজে মুজাফফর স্যারের কথা, সাতটার ভিতরে ইন করবেন আপনারা, আবার সাতটা বাজে আসছেন। অনেক স্মৃতি এখন, অনেক কিছু ছাত্রছাত্রীদের চেষ্টা করেছি। আমার একটা দোষ ছিল, সেটা হচ্ছে বেশি মানবতা দেখাতে চেষ্টা করেছি। অনেক স্টুডেন্ট অনেক অন্যায় করেছে, হেড স্যাররা ভাই এখন ওর টিসি দেওয়া দরকার। আমি প্রথমে স্যারের সাথে তাল মিলেছি, হ্যাঁ স্যার এটা অনেক দুষ্টুমি করছে, ওর আসলে টিসি দেওয়া উচিত, ও এই কাজ করছে। একটু পরে আস্তে আস্তে যখন ব্যাপারটা নর্মাল হওয়ার পরে, স্যার বাচ্চা মানুষ শুধায় যাবে, ওর একটু মাফ করা যায় না স্যার। এইটা আমার আমার ক্যারেক্টার একটা সবচেয়ে খারাপ দিক। আমার খুব মনে আছে যে এই রুমেই একবার একটা ছেলে আর একটা ছেলের বৃষ্টির ছুটির পরে মানে বৃষ্টির দিনে মারামারি করে মাথা ফাটিয়ে ফেলছিল। স্যারদের মনে আছে অনেক স্যার যারা পুরানো স্যার। তারপরে তো কমান্ডার স্যার আসলেন, মিটিং করলেন, এই ভরা মজলিসে কমান্ডার স্যার এক একজন করে জিজ্ঞাসা করলেন টিসি দেওয়া যায়, ওর কি ওর কি করবে, ওই বাচ্চাটার ও মাথা ফাটাইছে, ওর টিসি দিতে হবে। আমরা সবাই বলছিলাম যে হ্যাঁ স্যার টিসি দেন। আমার মনে আছে যে খলিল স্যার ছিলেন এখন অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, উনি আর আমি এই দুইজন মানুষ বলছিলাম যে না স্যার বাচ্চারা টিসি দেওয়া উচিত হবে না। কমান্ডার স্যার কমান্ডার স্যার আমার ওনার কিছু বলছিল না, আমার বলছিল আপনি কি স্কুলের শৃঙ্খলার বিরুদ্ধে থাকতে চান? আমি বললাম স্যার শৃঙ্খলা অবশ্যই চাই স্যার, কিন্তু এই বাচ্চাটা ক্যান্টনমেন্ট হাই স্কুল থেকে বেরিয়ে যাওয়ার বাংলা অর্থ সে বাইরে গেলে কিছুই থাকবে না। এই জায়গা যদি তারা ঠিক না করতে পারি আমরা, বাইরে যেয়ে ওরা খুঁজেই পাওয়া যাবে না, কোথায় হারাই যাবে।
পরে কিন্তু আবার স্যার দ্বিতীয়বার রিভিউ করে ওই ছেলেকে টিসি দেয়নি, তার স্কুলে আসা বন্ধ করছিল, ইউনিটে রেখেছিল। ইউনিটে এসে প্রতিদিন পড়াশোনা করতে তার ইউনিটে স্কুল করা লাগছে। যাই হোক, এরকম অনেক কথা আবার মনে পড়ে। যাই হোক, সব মিলে শেষ সময়টাও খুব ভালো কাটলো। বিশেষ করে সিদ্দিকুর রহমান স্যারের সাথে এনজয় করেছি চাকরি। স্যার খুব সাহসী মানুষ, আমার ভালো লাগছে এই জায়গাতে। স্যার খুবই সাহসী মানুষ, তার সাহসের কারণেই আজকে বিদ্যালয়ে কিন্তু মানে খুব কাছের থেকে কাজ করি তো দেখছি, যদি এই স্যার ছাড়া অন্য কোনো হেড স্যার থাকতো আমার বিশ্বাস স্কুলের ছাত্র সংখ্যা ছয়শো থাকতো না। আমার একটা বিশ্বাস যে স্কুলের ছাত্র সংখ্যা আজকে যে আটশো প্লাস, ছয়শো হতো না। স্যারের একটা সক্রিয় অংশগ্রহণে, সক্রিয় ভূমিকার কারণে আমরা কয়েকজন বেশ খাটাখাটনি করেই বিভিন্ন জায়গায়, আমাদের স্কুল কখনো লিফলেট লাগানো হয় না, কোনো ওয়ার্কিং করা হয় না। আমি আজিম স্যার একদিন পুরো এই পাশে অন্তত বিশটা স্কুল ঘুরেছি স্টুডেন্টদের জন্যে। তারপরে স্যারের আমি মহিরুল স্যার আরও কয়েকজন আমরা রিটার্ন নিয়েছি। সব মিলে এখন স্কুল একটা ভালো অবস্থায় আছে। আবার যাতায়াতের সমস্যা স্কুলে সবসময় ছিল। স্যার আমাদের বললো একটু কাজ করেন, আপনাকে কিছু দিতে পারবো না, কিন্তু সামনে দেবো সামনে দেবো, চিন্তা করেন না, আপনারা একটু খাটাখাটনি করেন। আমরা সবাই মিলে স্কুলে আসলেই বাস সার্ভিসটা চালু হয়েছে, এটা এই স্কুলের কল্পনার বাইরে। যে আমার মনে আছে একবার কমান্ডার স্যার নির্দেশ দিয়েছিলেন, দেখেন বাইরে কতজনকে পাওয়া যায়, আমরা একটা বাস সার্ভিসের ব্যবস্থা করি। বিশ জন পেয়েছিলাম, আমার খুব মনে আছে, পুরো স্কুলে মাত্র বিশ জন স্টুডেন্ট পেয়েছিলাম। কমান্ডার সামনে তুলে দেওয়া হলো, কমান্ডার বললো না বিশ জন স্টুডেন্টের জন্য কোনো বাস চলবে না। কিন্তু সেই স্কুলে এখন আমরা প্রথমে একটা দিয়ে শুরু করতে চেয়েছিলেন স্যার, পরে কিন্তু দুটো বাস এখন অনায়াসে চলছে। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালো সময় কেটেছে আমরা। আমি বিশ্বাস করি আপনাদের সবার সহযোগিতা আমি অনেক ভালো এনজয় করেছি, চাকরিটা আমি সত্যি এনজয় করেছি। আপনারা দোয়া করবেন সামনের দিনগুলো যেন আমার ভালো যায়, বিশেষ করে আমার ছেলেটার জন্য। এক বছর না, আমার সত্যি চাকরিটা একটা ন্যাচারাল চাকরি, চাকরি করতে হবে, এটা অস্বাভাবিক কিছু না, এটাই স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু আমার ছেলেটার জন্যই আমি মূলত ভাবছিলাম যে এই বছরটার পরে আমি সিদ্দিক স্যার বারবার বলছি, স্যার আমি এই বছর পরে একটু দেখি চেষ্টা করবো একটা চাকরিতে ঢোকার জন্য, এই বছরটা খালি কোনো রকম পার করতে পারলে। ডিসেম্বর থেকেই শোনা যাচ্ছিল যাদের চাকরি একটা স্থানে বেশি দিন হয়েছে তাদের ট্রান্সফার করবে। আমি ওই জন্যই বারবার চাচ্ছিলাম যে, এমনকি আমি না বলেই পারছি না, সিদ্দিক স্যার একদিন কিন্তু সত্যি সিও স্যার আমার আমার ধরাই দিয়ে হাতে ধরাই দিয়ে বলছে, স্যার এই টিচারে কিন্তু আমার লাগবে, স্যার আপনি একটু দেখবেন স্যার, এই টিচার কিন্তু বদলে নেওয়া হয়েছে, এরকম বলছে। স্যার আমি বললাম না কৃতজ্ঞতার শেষ নাই কোনো স্যারের কাছে। আমার মনে হয় না আমি যখন যে স্যারে যা বলছি কোনো স্যার আমার মানে নিরাশ করেনি। হ্যাঁ ঠিক আছে সুজা স্যার করেন, আমরা আছি আপনার সাথে।
মানে যখন যে কাজটা যে স্যারের সাথেই করছি না কেন, কোনো স্যার আমাকে অসহযোগিতা করে নাই, সহযোগিতা করছে। এই জন্যেই বেশি বেশি মনে পড়ছে। বিবেক স্যারের প্রতি আপনি ভাইবেন না স্যার, আপনার প্রতি সত্যি আমার কোনো দুঃখ নেই, কারণ আপনি যেটা করছেন এটা আপনার দিক দিয়ে একবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আমি হইলেও তাই করতাম, এটাই স্বাভাবিক, কারণ আপনার বাড়ি এই জায়গা, এটাই স্বাভাবিক। এই জন্যে আমি কোনো কষ্ট পাইনি। আপনি মন খারাপ করেন না স্যার, প্লিজ আমার জন্য একটু দোয়া করবেন স্যার, যেন আমি সামনের দিনগুলো আমার ঢাকা যাওয়ার ইচ্ছা আছে সামনে, আমার ছেলেটা হয়তো ইন্টার করার পরে আমার ইচ্ছা আছে ওই সময় যেন আমার একটা সুযোগ হয়। হ্যাঁ, আপনারা আর রেজাউল ভাইয়ের কথা কি বলবো, রেজাউল ভাই আগে একবার কয়টা দিন ছিল, কয়টা দিনই বিশেষ করে আমরা মনে হয় একটা কি জনমত না জনশুমারিতে কাজ করেছিলাম, সেখান থেকে রেজাউল ভাইয়ের সাথে আমার পরিচয়। আমি এখানে সুপারভাইজার, রেজাউল ভাই সুপারভাইজার ছিলেন ওখান থেকে। আর আমি বারবার বলেছি রেজাউল ভাই আপনারা যদি খালি ক্যাম্পবোর্ড ডাকে আপনি চলে যান ভাই, আপনি আমাদের সবাই দেখে রাখতে পারবেন। মানে লোকটা এত ভালো, অ্যাকাউন্ট সেক্টরে এত ভালো মানুষ পাওয়া খুবই দুষ্কর। রেজাউল ভাইয়ের আমি বারবার এই কয়েকদিন আগে রেজাউল ভাই বলছিল না আমি এখানে ভালো আছি, আমি না ভাই প্লিজ আপনি ওখানে যান, ওখানে গেলেই সবাই ভালো থাকবে, আপনি একা ভালো থাকার দরকার নেই, সবাই ভালো রাখবেন। সব মিলে সবাই আমার জন্য দোয়া করবেন। একটু বেশি সময় নিয়ে ফেললাম, কষ্ট দিলাম, আপনারা আমি যেন ভালো থাকতে পারি এই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।